হ্যাঁ তোমরা গালি দাও না, থাপ্পড়ও বসায় দাও, ঠিক না দাও না?
কি যুবক, তোমরা গালি দাও না? সুযোগ পাইলে তো থাপ্পড়ও বসায় দাও, ঠিক না? না দাও না? হ্যাঁ, ও থাপ্পড় কার জন্য খাইছে?
হ্যাঁ, ও থাপ্পড় কার জন্য খাইছে?
ওর জন্য?
ওর জন্য?
কার জন্য?
কার জন্য?
বিবি বাল বাচ্চার জন্য।
বিবি বাল বাচ্চার জন্য।
তারপরের দিনও বাইক নিয়ে বাইরেছে, অটো নিয়ে বাইরেছে।
তারপরের দিনও বাইক নিয়ে অটো নিয়ে বেরিয়েছে।
যদি ওরা জিজ্ঞেস, কালকেই তো দেখলাম থাপ্পড় খাইতে, চোখের পানি ছেড়া দিয়ে বলবে বিবি বাল বাচ্চা আছে,
কালকে তো দেখলাম থাপ্পড় খাইতে, পানি ছেটা দিয়ে বলবে বিবি বাল বাচ্চা আছে,
এদের দিকে তাকায় বাহির হয়েছে।
এদের দিকে তাকায় বাহির হয়েছে।
তুমি জানো না বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ করছে, বড় করছে।
জানো না বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ করছে, বড় করছে।
আজকে বাপের সামনে চোখ বড়।
আজকে বাপের সামনে চোখ বড়।
যদি হেদায়েত পাইতো কোনো সন্তান মা বাবার সামনে চোখ বড় করতে পারে না।
যদি হেদায়েত পাইতো কোনো সন্তান মা বাবার সামনে চোখ বড় করতে পারে না।
চোখ বড় করা বোঝেন?
চোখ বড় করা বোঝেন?
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
আল্লাহর চিৎকার, কোরআনের চিৎকার, মা বাবার সাথে সদয় ব্যবহার করো।
আল্লাহর চিৎকার, কোরআনের চিৎকার, মা বাবার সাথে সদয় ব্যবহার করো।
ওয়াকফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
তাহলে ও বুঝতো
তাহলে ও বুঝতো
যে আমি শুইব, মা বাবা আমার উপর দিয়া চৈশা যাবে, উফ পর্যন্ত করবে না।
যে আমি শুইব, মা বাবা আমার উপর দিয়া চৈশা যাবে, উফ পর্যন্ত চোখ বড়, বাবার কলার ধরবে মোবাইলের জন্য।
চোখ বড়, বাবার কলার ধরবে মোবাইলের জন্য। যা খুশি তা বলে যুবকরা।
খুশি তা বলে যুবকরা, মা বাবা মোবাইল দিতে পারে না, অ্যান্ড্রয়েড সেট দিতে পারে না, নতুন ব্র্যান্ডের বাহির হয়েছে, টাকা দেয় নাই, দিতে দেরি করতেছে, যা খুশি তা বলতেছে।
মা বাবা মোবাইল দিতে পারে না, অ্যান্ড্রয়েড সেট দিতে পারে না, নতুন ব্র্যান্ডের বাহির হয়েছে দিতে পারে না, টাকা দেয় নাই, দিতে দেরি করতেছে, যা খুশি তা বলতেছে। এমন পর্যন্ত বলতেছে জন্ম দিলা কেন, তোমার পিটায় পয়সা নেওয়া দরকার।
এমন পর্যন্ত বলতেছে জন্ম দিলা কেন, পিটায় পয়সা নেওয়া দরকার।
কি যুবক রাগ হয়ে গেল?
রাগ হয়ে গেল?
হ্যাঁ বলো না, না বলো না?
বলো না, না বলো না।
হ্যাঁ তুমি জানো পেটে রেখে কি কষ্ট করছে?
হ্যাঁ, তুমি জানো পেটে রেখে কি কষ্ট করছে জানো?
জানো? হিমালয় উঠানো এর চেয়ে সহজ।
হিমালয় উঠানো এর চেয়ে সহজ।
আল্লাহ হিমালয় উঠানোকে সহজ বলেন নাই, কঠিন বলেন নাই।
হিমালয় উঠানোকে সহজ বলেন, কঠিন বলেন নাই।
আল্লাহ বলছে ওয়াহনুন আলা ওয়াহনিন।
আল্লাহ বলছে ওয়াহনুন আলা ওয়াহনিন।
কোরআন হুজুরদেরকে তর্জমা জিজ্ঞাসা করো, ওয়াহনুন আলা ওয়াহনিন।
কোরআন তর্জমা জিজ্ঞাসা করো, ওয়াহনুন আলা ওয়াহনিন।
তোর মা তোকে পেটে নিয়া কষ্টের স্তূপ জমায় দিছে, কষ্ট,
মা তোকে পেটে নিয়া কষ্টের স্তূপ জমায় দিছে,
কষ্টের পাহাড়ের উপরে পাহাড় রাখছে।
পাহাড়ের উপরে পাহাড়।
বাবা সারা দিন পরিশ্রম করে নিজের ইজ্জতকে,
বাবা সারা দিন পরিশ্রম করে নিজের
তো দেখিয়েছ আলোর।
যুবক পাঁচ বেলা আল্লাহ ডাকে, আর তুমি গার ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া।
যুবক বেলা আল্লাহ ডাকে, হাত ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া।
যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হইতো, তাহলে তোমাকে এক ঘোট পানি পান করতে আল্লাহ দিতেন না।
যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হইতো, তাহলে তোমাকে এক ফুট পানি পান করতে আল্লাহ দিতেন না।
তুমি জানো না পানির ভিতরে কি আছে।
জানো না পানির ভিতরে কি আছে।
তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করব না, আমি তো হাইড্রোজেন আর অক্সিজেন মিলায়া পান করতে থাকবো, তুমি পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে।
তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করবো না, হাইড্রোজেন আর অক্সিজেন মিলায় পান করতে থাকবো, পান করতে পারো একদিন, 2 সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে।
তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে।
তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে।
হাইড্রোজেন অক্সিজেন মিলায়া পানি হয়, এটাই তোমাদের বিজ্ঞানের থিওরি।
হাইড্রোজেন অক্সিজেন মিলায়া পানি হয়, এটাই তোমাদের বিজ্ঞানের থিওরি।
কিন্তু পান করে দেখো এক মাসে আজিমপুর, কেননা ওই পানির ভিতরে হায়াত নাই, জীবন নাই।
করে দেখো এক মাসে আজিমপুর, ওই পানির ভিতরে হায়াত নাই, জীবন নাই।
আল্লাহর পানির ভিতরে শুধু হাইড্রোজেন অক্সিজেন নাই, জীবন আছে, জীবন।
আল্লাহর পানির ভিতরে শুধু হাইড্রোজেন অক্সিজেন নাই, জীবন আছে, জীবন।
এই জন্যই আল্লাহ বলছেন, দুনিয়ার দাম যদি হইতো মশার ডানার সমান, কোন খোদাদ্রোহীকে আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না।
এই জন্যই আল্লাহ বলছেন, দুনিয়ার দাম যদি হইতো টানার সমান, কোন খোদাদ্রোহী আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না।
দশম খোদার এটার কোনো দাম নাই, এই জন্য দিতেছেন।
কসম খোদার দাম নাই, এই জন্য দিতেছেন।
আল্লাহ জানে এটা দামহীন, এই জন্য পানি দেওয়া যাইতেছেন, এই জন্য অক্সিজেন দেওয়া যাইতেছেন।
আল্লাহ জানে এটা দামহীন, এই জন্য পানি দেওয়া যেতেছে, অক্সিজেন দেওয়া যেতেছে।
আল্লাহ জানে এটার ভিতরে যা আছে কোনো দাম নাই,
আল্লাহ জানে এটার ভিতরে যা আছে কোনো দাম নাই,
কোনো দাম নাই।
কোনো দাম নাই।
এই জন্য খুশি হওয়ার পরে, প্রশংসা এক গাদা করার পরে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
খুশি হওয়ার পরে প্রশংসা এক গাদা করার পরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
যখন খুশি হয়ে গেছেন তখন বলছে চা কি চাবি, তখন নিজেই ভাবছেন এ তো ওইটাই চাবে যেটা চোখে দেখে, এ তো ওইটাই চাবে যেটা কানে শোনে, এ তো ওইটাই চাবে যেটা সারাদিন ভাবে।
যখন খুশি হয়ে গেছেন তখন বলছে চা কি চাবি, নিজেই ভাবছেন ওইটাই চাবে যেটা চোখে দেখে, তো ওইটাই চাবে যেটা কানে শুনে, তো ওইটাই চাবে যেটা সারাদিন ভাবে।
কি সারাদিন কি ভাবি?
সারাদিন কি ভাবি?
বোঝেন আমার কথা?
বোঝেন আমার কথা?
এটাই তো ভাবি, ঠিক না?
এটাই তো ভাবি, ঠিক না?
হ্যাঁ, আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়েই ভাবি, সারাদিন তো দেহটা নিয়েই ভাবি।
হ্যাঁ, আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়েই ভাবি, সারাদিন তো দেহটা নিয়েই ভাবি।
আল্লাহ বলে ও তো এটাই চাবে, আর কি চাবে?
আল্লাহ বলে ও তো এটাই চাবে, আর কি চাবে?
বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে।
বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে।
তা আল্লাহ বলে এটার তো কোনো দামই নাই, ও তো এটাই চাবে।
আল্লাহ বলে এটা তো কোনো দামই নাই, ও তো এটাই চাবে।
তা আল্লাহ নির্ধারণ করে দিছে কি চাবি, যেটা চাইলে তো, যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, ঠিকানা জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান হবে, কিয়ামতের দিন উঠবে তো আরশের নিচে ছায়া মিলবে,
আল্লাহ নির্ধারণ করে দিছে কি চাবি, যেটা চাইলে যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান হবে, কিয়ামতের দিন উঠবে তো আরশের নিচে ছায়া,
যেটা মিললে পুলসিরাত তোমার কাছে মাপ চাবে,
যেটা মিললে পুলসিরাত তোমার কাছে মাপ চাবে,
যেটা মিললে চির শান্তির জায়গা জান্নাত মিলবে।
যেটা মিললে শান্তির জায়গা জান্নাত।
তো আল্লাহ নির্ধারণ করছে আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম চাও।
আল্লাহ নির্ধারণ করছে আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম।
আল্লাহ সিরাতে মুস্তাকিম চিনবো কি কইরা, যে আমি যে পাইলাম চিনবো কি কইরা?
আল্লাহ সিরাতে মুস্তাকিম চিনবো কি করে? আমি যে পাইলাম চিনবো কি করে?
তো আল্লাহ মডেল দিয়া দিতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা হলো মডেল, এদের দিকে তাকাও।
আল্লাহ মডেল দিয়া দিতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা হলো মডেল, এদের দিকে কারা মডেল?
কারা মডেল? কোরআন আবার বলে দিছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফিকা।
কোরআন আবার বলে দিছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফিকা।
আল্লাহ মডেল দাঁড় করায় দিছেন।
আল্লাহ মডেল দাঁড় করায় দিছেন।
এক তো শুধু বলছেন হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে, কিন্তু হেদায়েত পাবো কোথায়?
শুধু বলছেন হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে, কিন্তু হেদায়েত পাবো কোথায়?
তো বলছে আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
এটা বলে দিছেন, বলছে আল্লাহ বুঝে তো আসলো না, তো আল্লাহ কোরআনে আরেক জায়গায় মডেল দাঁড় করায় দিছেন, এরা হলো হেদায়েত পানেওয়ালা মডেল, এদের পিছনে চলো, এদের অনুকরণ করো, এদের অনুসরণ করো, এদের মতো নিজেকে বানাও, এদের মতো যদি বানাইতে পারো, এদের মতো যদি তৈরি করতে পারো, হয় কসম খোদা এটাই সত্য।
এটা বলে দিছেন, আল্লাহ বুঝে তো আসলো না। কোরআনে আরেক জায়গায় মডেল দাঁড় করা, এরা হলো হেদায়েত পানেওয়ালা মডেল। এদের পিছনে চলো, এদের অনুকরণ করো, এদের অনুসরণ করো, এদের মতো নিজেকে বানাও, এদের মতো যদি বানাইতে পারো, এদের মতো যদি তৈরি করতে পারো, হয় কসম খোদা এটাই সত্য।
আমাদের মা বোনরা যদি রাবেয়া বসরির মতো হইল, হয় এই জামানায় রাবেয়া বসরির মতো লাগবে না।
আমাদের মা বোনরা যদি রাবেয়া বসরির মতো হলো, হয় এই জামানায় রাবেয়া বসরির মতো লাগবে না।
হাদিস শর্ট করে দিছে, আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা, ঈমান তো মাতৃকুলে দিয়েই পাঠাইছেন আল্লাহ, ঈমান তো মাতৃকুলেই পায়া গেছেন।
শর্ট করে দিছে, আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা, ঈমান তো মাতৃ কুলে দিয়েই পাঠাইছেন আল্লাহ, ঈমান তো মাতৃ কুলেই পায়া গেছেন।
সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, 5 ওয়াক্ত নামাজ পড়লো, রমজানের রোজা রাখলো, আতাআত বালাহা, স্বামীর অনুগত্য হইল, শরীয়ত মোতাবেক পর্দা করলো।
খামসাহা ওয়া সামাত শাহরাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রমজানের রোজা রাখলো, আতাআত বালাহা, স্বামীর অনুগত্য হইল, শরীয়ত মোতাবেক পর্দা করলো।
হয় আল্লাহর রসুল বলেন, জান্নাতের 8 দরজা হইতে যেটা দিয়া মনে চায় ঢুকো।
আল্লাহর রাসূল বলেন, জান্নাতের 8 দরজা হতে যেটা দিয়া মনে চায়
সহজ করে দিছেন।
সহজ করে দিছেন।
যুবক তোমার জন্য সহজ, নারীর জন্য সহজ, পুরুষের জন্য সহজ, সবার জন্য সহজ।
যুবক তোমার জন্য সহজ, নারীর জন্য সহজ, পুরুষের জন্য সহজ, সবার জন্য সহজ।
প্রস্তুতি নিয়ে যেতে হবে।
প্রস্তুতি নিয়ে যেত।
কিভাবে প্রস্তুতি নিবে?
কিভাবে প্রস্তুতি নিবে?
এক জিনিসে প্রস্তুতি কি করে হয়?
এক জিনিসের প্রস্তুতি কি করে হয়?
তো এক শব্দে বুঝাইয়া দিছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এক শব্দে বুঝাইয়া দিছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সারাদিন চাও, রাগ হয়ে যাবেন?
সারাদিন চাও, রাগ হয়ে যাবে?
বলবো?
বলবো, হ্যাঁ বলবো।
হ্যাঁ বলবো। নামাজে তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি, এইখানে পীরের মুরিদও আছে, আমি চেহারা দেখতেছি, একজনও নাই যে নামাজের বাহিরে তসবিহ নিয়া ডেলি 100 বার পড়ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
নামাজে তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পীরের মুরিদও আছে, আমি চেহারা দেখতেছি, একজনও নাই নামাজের বাহিরে তসবিহ নিয়ে ডেলি 100 বার পড়ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আপনি লা ইলাহা জিকির করেন তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কি চাওয়া যায় না?
লা ইলাহা জিকির করেন তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কি চাওয়া যায় না?
না যায় না? হ্যাঁ, নামাজের বাইরে কয়জন আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম দে, আল্লাহ সিরাতে মুস্তাকিম দে।
নামাজের বাইরে কয়জন আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম।
আপনি ভাবছেন এটা নামাজের ভিতরে চাওয়া?
আপনি ভাবছেন এটা নামাজের ভিতরে চাওয়া?
নামাজের ভিতরে যদি চাওয়া বাধ্যতামূলক হয়, তো নামাজের বাহিরে চাওয়া আরো উত্তম,
নামাজের ভিতরে যদি চাওয়া বাধ্যতামূলক হয়, নামাজের বাহিরে চাওয়া আরো উত্তম,
আরো প্রয়োজন।
আরো প্রয়োজন।
কজন চায় বলেন?
কজন চায় বলেন?
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
হ্যাঁ, উচিত ছিল হেদায়েত পাইলেই পাইলেই প্রস্তুতি হয়ে যাবে।
হ্যাঁ, উচিত ছিল হেদায়েত পাইলেই পাইলেই প্রস্তুতি হয়ে যাবে।
শুধু আখেরাতের প্রস্তুতি হবে না, দুনিয়ার প্রস্তুতি হবে।
আখেরাতের প্রস্তুতি হবে না, দুনিয়ার প্রস্তুতি হবে।
দুনিয়ার বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, আজকে সন্তান হেদায়েত পায় না বিদায় মা বাবা চিনে না,
হ্যাঁ, সন্তান হেদায়েত পায় না বিদায় মা বাবা চিনে না,
মা বাবা হেদায়েত পায় না বিদায় সন্তান চিনে না।
মা বাবা হেদায়েত পায় না বিদায় সন্তান চিনে না।
যদি
যদি
চিনত সন্তান যে সন্তান কি জিনিস আমার, যদি চিনত, তাইলে কোনো সন্তানকে মা বাবা প্রাপ্ত বয়স্ক হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এমন জায়গায় একটা সেকেন্ড ব্যয় করতে দিত না
চিনত সন্তান, সন্তান কি জিনিস আমার, যদি চিনত কোন সন্তানকে মা বাবা প্রাপ্ত বয়স্ক হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এমন জায়গায় একটা সেকেন্ড ব্যয় করতে দিত না
যেই জায়গায় ব্যয় করার দ্বারা এই সেকেন্ডটা তার পক্ষে আসে নাই।
ব্যয় করার দ্বারা এই সেকেন্ডটা তার পক্ষে আসে।
তাইলে প্রত্যেক মা বাবা সন্তানকে প্রাপ্ত বয়স্ক পর্যন্ত বলতো, তুই প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যেথায় খুশি তেথায় চলে যা, আমার কোনো আপত্তি নাই।
তাইলে প্রত্যেক মা বাবা সন্তানকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত বলতো, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যেথায় খুশি তেথায় চলে যা, আমার কোনো আপত্তি নেই।
কি পড়বি আমার আপত্তি নাই, কি করবি আমার আপত্তি নাই, কেমন চলবি এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু যতদিন পর্যন্ত তুই প্রাপ্ত বয়স্ক না হস অতদিন পর্যন্ত তোকে আমি আমার কন্ট্রোলে রাখবো, তোকে আমি সঠিক জায়গায় তোর সময়টাকে ব্যয় করাবো।
কি পড়বি আমার আপত্তি নাই, কি করবি আমার আপত্তি নাই, কেমন চলবি এটা আমার কোনো আপত্তি নাই, যতদিন পর্যন্ত তুই প্রাপ্ত বয়স্ক না হস অতদিন পর্যন্ত তোকে আমি আমার কন্ট্রোলে রাখবো, তোকে আমি সঠিক জায়গায় তোর সময়টাকে ব্যয় করাবো।
কেননা তুই যত ন্যাক করবি সব আমার আমল নামায় আসতে থাকবে।
কেননা তুই যত ন্যাক করবি সব আমল নামায় আসতে থাকবে।
জিজ্ঞাসা করেন এই ছোট বাচ্চাগুলা যারা মাদ্রাসায় পড়ে পড়ে এদের কোনো আমল নামা নাই।
জিজ্ঞাসা করেন ছোট বাচ্চাগুলো যারা মাদ্রাসায় পড়ে পড়ে এদের কোনো আমল নামা নাই।
বলো হুজুর যে এদের সওয়াব লেখা হয়, কি লেখা হয়?
বলো হুজুর সওয়াব লেখা হয়? কি লেখা হয়?
রফিয়াল কলম, কলম উঠানো।
কলম উঠানো।
এদের সওয়াব যায় কোথায়?
সওয়াব যায় কোথায়?
মা বাবার আমল নামায় যায়, মা বাবার আমল নামায়।
মা বাবার আমল বাবার আমল।
প্রাপ্ত বয়স্কে যদি অল্প বয়সে হাফেজ হয়ে যায়, মা বাবার আমল নামা হেফজে কোরআনের সওয়াব লেখা হয়।
প্রাপ্ত বয়স্ক হাফেজ হয়ে যায়, মা বাবার আমল নামা হেফজে কোরআনের সওয়াব লেখা।
শুধু শুধু তো কেয়ামতের দিন তাজ পড়াবে না।
শুধু তো কিয়ামতের দিন কাজ পড়াবে না।
তাহলে কোনো মা বাবা তার সন্তানকে প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে ওই জায়গায় সময়টাকে ব্যয় করাইতো না, যেই জায়গায় ব্যয় করানোর দ্বারা সময়টা তার আমল নামায় আসে না।
কোনো মা বাবা তার সন্তানকে প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে ওই জায়গায় সময়টাকে ব্যয় করাইতো না, যেই জায়গায় ব্যয় করানোর দ্বারা সময়টা তার আমল নামায় আসে না।
তাহলে প্রত্যেক মা বাবা ওই জায়গায় ব্যয় করতেন যদি হেদায়েত পাইত।
মা বাবা ওই জায়গায় ব্যয় করত, যদি হেদায়েত পাইত, যদি হেদায়েত পাইতাম সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারে।
যদি হেদায়েত পাইতাম, কোনো সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারে না। যদি হেদায়েত পাইতো, কোনো সন্তান মা বাবার সামনে চোখ বড় করতে পারে না।
যদি হেদায়েত পাইতো কোনো সন্তান মা বাবার সামনে চোখ বড় করতে পারে না।
চোখ বড় করা বোঝেন?
চোখ বড় করা বোঝেন?
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
আল্লাহর চিৎকার, কোরআনের চিৎকার, মা বাবার সাথে সদয় ব্যবহার করো।
আল্লাহর চিৎকার, কোরআনের চিৎকার, মা বাবার সাথে সদয় ব্যবহার করো।
ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
তাহলে ও বুঝতো
তাহলে ও বুঝতো
যে আমি শুইব, মা বাবা আমার উপর দিয়া চৈশা যাবে, উফ পর্যন্ত করবে না।
যে আমি শুইব, মা বাবা আমার উপর দিয়ে চৈশা যাবে, পর্যন্ত চোখ বড়, বাবার কলার ধরবে মোবাইলের জন্য।
চোখ বড়, বাবার কলার ধরবে মোবাইলের জন্য, যা খুশি তা বলে যুবকরা।
সীতা বলে যুবকরা, মা বাবা মোবাইল দিতে পারে না, অ্যান্ড্রয়েড সেট দিতে পারে না, নতুন ব্র্যান্ডের বাহির হয়েছে, টাকা দেয় নাই, দিতে দেরি করতেছে, যা খুশি তা বলতেছে।
মা বাবা মোবাইল দিতে পারে না, অ্যান্ড্রয়েড সেট দিতে পারে না, নতুন ব্র্যান্ডের বাহির হয়েছে, দিতে পারে না, টাকা দেয় নাই, দিতে দেরি করতেছে, যা খুশি তা বলতেছে। এমন পর্যন্ত বলতেছে, জন্ম দিলা কেন, তোমার পিটায় পয়সা নেওয়া দরকার।
এমন পর্যন্ত বলতেছে জন্ম দিলা কেন, এটা পয়সা নেওয়া দরকার।
কি যুবক রাগ হয়ে গেল?
রাগ হয়ে গেল?
হ্যাঁ বলো না, না বলো না?
বলো না, না বলো না।
হ্যাঁ তুমি জানো পেটে রেখে কি কষ্ট করছে?
হ্যাঁ, জানো পেটে রেখে কি কষ্ট করছে জানো?
জানো? হিমালয় উঠানো এর চেয়ে সহজ।
হিমালয় উঠানো এর চেয়ে সহজ।
আল্লাহ হিমালয় উঠানোকে সহজ বলেন নাই, কঠিন বলেন নাই।
হিমালয় উঠানোকে সহজ বলেন না, কঠিন বলেন নাই।
আল্লাহ বলছে ওয়াহনুন আলা ওয়াহনিন।
আল্লাহ বলছে ওয়াহনুন আলা ওয়াহন।
কোরআন হুজুরদেরকে তর্জমা জিজ্ঞাসা করো, ওয়াহনুন আলা ওয়াহনিন।
কোরআন তর্জমা জিজ্ঞাসা করো, ওয়াহনুন আলা ওয়াহন।
তোর মা তোকে পেটে নিয়া কষ্টের স্তূপ জমায় দিছে, কষ্ট,
তোর মা তোকে পেটে নিয়া কষ্টের স্তূপ জমায় দিছে,
কষ্টের পাহাড়ের উপরে পাহাড় রাখছে।
পাহাড়ের উপরে পাহাড়।
বাবা সারা দিন পরিশ্রম করে নিজের ইজ্জতকে, আমিত্বকে
বাবা সারা দিন পরিশ্রম করে নিজের ইজ্জতকে, আমিত্বকে
নিজের ব্যক্তিত্বকে জমিনের সাথে মিশায়া দিয়া।
জমিনের সাথে মিশায়া দিয়া।
হায়, ঢাকা শহর কেন, এই গ্রামের বাইকালো মাঝে মাঝে থাপ্পড় খায়া বাড়িতে ফিরে।
হায়, শহর কেন বাইকালো মাঝে থাপ্পড় খায়া বাড়িতে ফিরে।
গালি তো ডেলি খায়, ঠিক না?
গালি তো ডেলি খায়, ঠিক না?
না খায় না?
না খায় না?
হ্যাঁ, কি যুবক, তোমরা গালি দাও না?
হ্যাঁ, তোমরা গালি দাও না, থাপ্পড়ও বসায় দাও, ঠিক না?
সুযোগ পাইলে তো থাপ্পড়ও বসায় দাও, ঠিক না? না দাও না?
দাও না?
হ্যাঁ, ও থাপ্পড় কার জন্য খাইছে?
হ্যাঁ, ও থাপ্পড় কার জন্য খাইছে?
ওর জন্য?
ওর জন্য?
কার জন্য?
কার জন্য?
বিবি বাল বাচ্চার জন্য।
বিবি বাল বাচ্চার জন্য।
তারপরের দিনও বাইক নিয়ে বাইরেছে, অটো নিয়ে বাইরেছে।
তারপরের দিনও বাইক নিয়ে অটো নিয়ে বেরিয়েছে।
যদি ওরা জিজ্ঞেস, কালকে তো দেখলাম থাপ্পড় খাইতে, চোখের পানি ছেড়া দিয়ে বলবে বিবি বাল বাচ্চা আছে,
কালকে তো দেখলাম থাপ্পড় খাইতে, পানি ছেটা দিয়ে বিবি বাল বাচ্চা আছে,
এদের দিকে তাকায় বাহির হয়েছি।
এদের দিকে তাকায় বাহির হয়েছে।
তুমি জানো না বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ করছে, বড় করছে।
জানো না বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ করছে, বড় করছে।
আজকে বাপের সামনে চোখ বড়, হায় হায়।
আজকে বাপের সামনে চোখ বড়, হায় হায়, আমার সমাজকে কেমনে বুঝাইলে বুঝবে আমি জানি না, আমি বাসাও পাই না।
আমার সমাজকে যে কেমনে বুঝাইলে বুঝবে আমি জানি না, আমি বাসাও পাই না। ডেলি দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ কিছু এরকম শিখান, কিছু এরকম দেন যে জাতির বুক ফাইরা ঢুকাইতে পারি, কিছু মানুষ তৈরি হয়, কিছু তোমাকে চিনে, তোমার রসুলকে চিনে, কিছু প্রস্তুতি নিতে পারে।
ডেলি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ কিছু এরকম শিখা, কিছু এরকম ফায়দা ঢুকাইতে পারে, কিছু মানুষ তৈরি হয়, কিছু তোমাকে চিনে, তোমার রসুলকে চিনে, প্রস্তুতি নিতে পারে।
জমিনটা যেরকম বরকতময় আছে এরকম বরকতময় থাকে।
জমিনটা যেরকম বরকতময় আছে এরকম বরকতময় থাকে।
তুমি যেরকম আমাদের উপরে খুশি এরকম খুশিই থাকো, নারাজ না হও।
যেরকম আমাদের উপরে খুশি এরকম খুশি থাকো, নারাজ না হও।
কসম খোদার দোয়া করি, চাই আল্লাহর কাছে।
কসম খোদার দোয়া করি, চাই আল্লাহর কাছে।
আমাদের সবচেয়ে বেশি আমরা গন্তব্যের প্রস্তুতি হবে হেদায়েত পাইলে।
আমাদের সবচেয়ে বেশি আমরা গন্তব্যের প্রস্তুতি হবে হেদায়েত।
হেদায়েত কারা পাইছে?
হেদায়েত কারা পাইছে?
তো আল্লাহ মডেল দাঁড়া করায় দিছেন,
আল্লাহ মডেল দাঁড়া করায় দিছে,
মডেল দাঁড় করায় দিছেন।
মডেল দাঁড় করায় দিছে।
মিনান নবিয়্যিন, নবীরা তো নাই, সিদ্দিকিন, এদেরকে তো চিনি না, সুহাদা, এরা কারা তারাও তো জানি না, কিন্তু এক দল তো আছে এখনো, এক দল এখনো আছে, এক দল এখনো আছে, সলিহীন, এক দল এখনো আছে।
মিনান নবী, নবীরা তো নাই, সিদ্দিকীন, এদেরকে তো চিনি না, সুহাদা এরা কারা তারাও তো জানি না। এক দল তো আছে এখনো, এক দল এখনো আছে, এক দল এখনো আছে সলিহীন, এক দল এখনো আছে।
হক্কানি আলেম ওলামা এই জমানার সবচেয়ে বড় সালেহীন।
আলেম ওলামা এই জমানার সবচেয়ে বড় সালেহীন,
হক্কানি আল্লাহওয়ালারা এই জমানার সবচেয়ে বড় সালেহীন।
আল্লাহওয়ালারা এই জমানার সবচেয়ে বড় সালেহীন।
হক্কানি আলেম ওলামাদের চেয়ে এই জমানার সবচেয়ে বড় সালেহীন কেউ নাই।
হক্কানি আলেম ওলামাদের চেয়ে এই জমানার সবচেয়ে বড় সালেহীন কেউ
এরাই সালেহীন।
এরাই সালেহীন।
হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ ঘোষণা দিতেছেন, ওয়াহওয়া, সুসংবাদ,
হাসুনা উলাইকা রফিকা, ঘোষণা দিতেছেন, ওয়াহওয়া, সুসংবাদ
মালা ওদের জন্য যারা এদের সঙ্গী হবে, এদের সঙ্গী।
মালা ওদের জন্য যারা এদের সঙ্গী হবে, এদের সঙ্গী।
আসেন, কথা আমার শেষ, আর লম্বা করতে চাইতেছি না।
কথা আমার শেষ, আর লম্বা করতে চাইতেছি না।
আসেন,
আসেন,
হক্কানি আলেমদের পিছনে চলি,
হক্কানি আলেমদের পিছনে চলি,
এদের পিছনে চলো যুবক, একের দিন নির্দেশনা মাইনা চলো।
পিছনে চলো যুবক, একের দিন নির্দেশনা মাইনা চলো, ওইটাই দেখাবে যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় গেছে।
এরা তোমাকে ওইটাই দেখাবে যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় গেছে। রাসূলুল্লাহর জিন্দেগি দেখাবে তোমাকে, আর কিচ্ছু দেখাবে না।
জিন্দেগি দেখাবে তোমাকে, আর কিচ্ছু দেখাবে না।
যদি তা না হইতো, যদি তা না হইতো, আমি তো বলি, জানি না কে কিরকম ভাবে, কি ব্যাখ্যা করে, আমি তো বলি তাইলে এরা অজয় পাড়াগায় গ্রামে কোনোদিন ৫,০০০ ৭,০০০ বেতন নিয়ে পড়া থাকতো।
যদি তা না হইতো, যদি তা না হইতো, আমি তো বলি, জানি না কে কিরকম ভাবে কি ব্যাখ্যা করে, আমি তো বলি অজয় পাড়াগায় গ্রামে কোনোদিন ৫,০০০ ৭,০০০ বেতন নিয়ে পড়ে থাকতো।
কত বেতন আপনাকে মসজিদের ইমামের?
কত বেতন আপনাকে মসজিদের ইমামের?
হ্যাঁ, কত বেতন?
কত বেতন?
হ্যাঁ হ্যাঁ, অটো চালাইলে কয় টাকা কামানো যায়?
হ্যাঁ হ্যাঁ, চালাইলে কয় টাকা কামানো যায়?
হ্যাঁ, কেন ওরা অটো চালায় না?
হ্যাঁ, কেন ওরা অটো চালায় না?
অক্সফোর্ডের ডিগ্রি লাগে, আমেরিকা থেকে ডিগ্রি আনতে হয়, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয়, ঠিক না?
ওটার ডিগ্রি লাগে, ডিগ্রি আনতে হয়, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয়, ঠিক না?
কোন দেশের থেকে লাইসেন্স আনতে হয়?
কোন দেশের থেকে লাইসেন্স আনতে হয়?
কিচ্ছু লাগে না, তো কেন চালায় না?
কিচ্ছু লাগে না, কেন চালায় না?
কেন গ্রামগঞ্জে পড়া থাকে?
কেন গ্রামগঞ্জে পড়া থাকে?
কেন মাদ্রাসাগুলায় পড়া থাকে?
কেন মাদ্রাসাগুলায় পড়া থাকে?
কেন আপনাদের হাতে পায়ে ধরে?
কেন আপনাদের হাতে পায়ে ধরে?
কেন আপনাদের ছেলে পেলেকে হাতে পায়ে ধরে পড়ায়?
কেন আপনাদের ছেলে পেলেকে হাতে পায়ে ধরে পড়ায়?
ওপেন দুনিয়া এখন, যা খুশি তা করে পয়সা কামানো যায়।
ওপেন দুনিয়া এখন, যা খুশি তা করে পয়সা কামানো যায়, কেন করে না ওরা?
কেন করে না ওরা? সারা রাত্র নামাজ পড়ে নিত, আল্লাহ আল্লাহ করে নিত, দিনের বেলা রুজি কামাইতো, কেন করে না?
সারা রাত্র নামাজ পড়ে নিত, আল্লাহ আল্লাহ করে নিত, দিনের বেলা রুজি কামাইতো, কেন করে না?
ওরা জানে এখানে দায়িত্ব কাঁদে।
ওরা জানে এখানে দায়িত্ব কাঁদে।
করতে পারি, কিন্তু কালকে কি মুখ দেখাবো?
করতে পারি, কিন্তু কালকে কি মুখ দেখাবো?
আল্লাহ তো আমাকে আকাশে নির্বাচিত করছে।
আল্লাহ তোমাকে আকাশে নির্বাচিত।
আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। শুধু এই দায়িত্ব গ্রহণ করেন নাই, সারা দিন পাঁচ ওয়াক্ত পড়ান না।
দায়িত্ব গ্রহণ করেন না, সারা দিন পাঁচ ওয়াক্ত পড়ান না, জানে আমি চলে যেতে পারি, কিন্তু ডাব্বার কি হবে?
ও জানে আমি চলে যেতে পারি, কিন্তু ডাব্বার কি হবে? আমি তো ইঞ্জিন, গন্তব্যে কিভাবে পৌঁছবে এরা?
আমি তো ইঞ্জিন, কিভাবে পৌঁছবে এরা?
এদেরকে নিয়েই তো আল্লাহ রসুলের কাছে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে।
এই তো আল্লাহ রসুলের কাছে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে।
এই জন্য পুরা থাকে।
এই জন্য পুরা থাকে, একজনও তো এখানে নাই।
একজনও তো এখানে নাই। রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবেন?
বলবো একজনও তো এখানে হবে কিনা জানি না, যে আলেম ওলামাদের কাছে যে নিজের সূরায়ে ফাতিহাটাকে সহি পড়ে না ভুল পড়ে এটা লেখায় নিছে।
একজনও তো এখানে হবে কিনা জানি না। যে আলেম ওলামাদের কাছে যে নিজের সূরায়ে ফাতিহাটাকে সহি পড়ে না ভুল পড়ে এটা লেখায়
রাগ হেন না, পীরের মুরিদ তো হইছেন।
রাগ হেন না, মুরিদ তো হইছেন, রাগ হেন না, চিল্লা তিন চিল্লা তো দিছেন,
রাগ হেন না, চিল্লা তিন চিল্লা তো দিছেন, তাবলিগও করেন, মুরিদও হইছেন, টুপিও আছে, দাড়িও আছে, পাগড়িও আছে, জুব্বাও আছে, সুব্বাও আছে।
করেন, মুরিদও হইছেন, দাড়িও আছে, পাগড়িও আছে, সুব্বাও আছে।
আজ পর্যন্ত কোনো হক্কানি আলেমের কাছে যাইয়া বলি নাই আমার সূরায়ে ফাতিহাটা শুনেন আর লেখা দেন নিচে যে আমি সহি পড়ছি।
আজ পর্যন্ত কোনো হক্কানি আলেমের কাছে যাইয়া বলি নাই সূরায়ে ফাতিহাটা শুনেন আর লেখা দেন নিচে যে আমি সহি পড়ছি।
আমার সূরায়ে ইখলাসটা শুনেন।
আমার সূরা ইখলাসটা শুনেন।
অথচ সূরা ইখলাস দিছিল আল্লাহ মোহাব্বত কইরা।
সূরা ইখলাস দিছিল আল্লাহ মহব্বত করে।
হুজুর বলবে আল্লাহর পরিচয় মানি আমি আল্লাহর পরিচয়, কিন্তু সূরা ইখলাস দিছিলেন আল্লাহ মোহাব্বত কইরা।
হুজুর বলবে আল্লাহর পরিচয় মানি আমি আল্লাহর পরিচয়। সূরা ইখলাস দিছিলেন আল্লাহ মহব্বত।
মোহাব্বত বোঝেন যে যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সোয়াব ছাড়া, খতমের সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে, এটা হয়তো হয় কি কইরা, এটা সম্ভব তো সম্ভব কি কইরা, সোয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সোয়াব ছাড়া?
মহব্বত বুঝেন, যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সওয়াব ছাড়া, খতমের সওয়াব ছাড়া আমার কাছে চলে আসবে, এটা হয়তো হয় কি করে, এটা সম্ভব তো সম্ভব কি করে? সওয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সওয়াব ছাড়া?
তো আল্লাহ সূরা ইখলাস নাযিল করছেন, বলছে একবার পড়বি 10 পারা, দুইবার পড়বি 20 পারা, তিনবার পড়বি 30 পারা, তিনবার পড়তে দেরি খতমের সোয়াব তোর আমলনামায় আমি আল্লাহ লিখতে দেরি করব না।
আল্লাহ সূরা ইখলাস নাযিল করছেন, বলছে একবার পড়বি 10 পারা, দুইবার পড়বি 20 পারা, তিনবার পড়বি 30 পারা, তিনবার পড়তে দেরি খতমের সওয়াব তোর
তুই যখন আমার কাছে আসবি তো খতমের সোয়াব তোর আমলনামায় ভরপুর থাকবে।
তুই যখন আমার কাছে আসবি খতমের সওয়াব তোর আমলনামায় ভরপুর।
ডেলি একবার পড়লে এক খতম, তিনবার পড়লে এক খতম, 365 দিন তিনবার তিনবার ডেলি পড়লে 365 দিনে 365 খতম।
ডেলি একবার পড়লে এক খতম, তিনবার পড়লে এক খতম, 365 দিন তিনবার তিনবার ডেলি পড়লে 365 দিনে 365 খতম।
40 বছর বাঁচলে 365 কে 40 দিয়া পূরণ দেন কত খতম, 50 বছর বাঁচলে কত খতম, 80 বছর বাঁচলে কত খতম।
40 বছর বাঁচলে 365 থেকে 40 দিয়ে পূরণ দেন কত খতম, 50 বছর বাঁচলে কত খতম, 80 বছর বাঁচলে কত খতম।
কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে, সমস্ত আজাব সাজাব রে বলবো দূরে সর, আমি কোরআন।
কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম কোরআনই ডাইকা রাখছে, সমস্ত আযাব সাজাব আমি কোরআন।
হাদিসে আছে, হাদিসে আছে, আমার কথা মাইনা নেন, ওলামাদেরকে বলি তালাশ করে নেন।
হাদিসে আছে, হাদিসে আছে, আমার কথা মাইনা নেন, ওলামাদেরকে বলি তালাশ করে নেন।
হাদিসে আছে কোরআনের সাথে যার মহব্বত হবে, অগাধ ভালোবাসা হবে, পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে, কসম খোদার কবরে যাওয়ার পরে কোরআন ওরে ডাইকা নিবে, ডাইকা।
হাদিসে আছে কোরআনের সাথে মহব্বত হবে, ভালোবাসা হবে, পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে, কসম খোদা কবরে যাওয়ার পরে কোরআন ওরে ডাইকা নিবে।
ফেরেশতা জিজ্ঞাসা করবে তুই কে?
ফেরেশতা জিজ্ঞাসা করবে তুই কে?
কয় চিনিস না?
কয় চিনিস না?
আমি কোরআন, আল্লাহর কালাম।
আল্লাহর কালাম।
যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা কর, কাগজ আমাকে দে, আমি জবাব লেখা দিই।
জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা কর, কাগজ আমাকে দে, আমি জবাব লেখা দিই।
সত্য এটা কোরআন দিছিলেন এই জন্য,
সত্য এটা কোরআন দিছিলেন এই জন্য,
এই জন্য আসেন, আমাদের গন্তব্য আছে, আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
এই জন্য আসেন। আমাদের গন্তব্য আছে, আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়েত।
প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়েত।
হেদায়েত পাইতে হবে, হেদায়েত পাইলে ওইখানের প্রস্তুতিও হবে, এই দুনিয়াটাও সুন্দর হবে।
হেদায়েত পেতে হবে। হেদায়েত পাইলে ওইখানে প্রস্তুতিও হবে, দুনিয়াটাও সুন্দর হবে।
হেদায়েত যখন পাওয়া যাবে কসম খোদার, তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না।
হেদায়েত যখন পাওয়া যাবে কসম খোদার, কারো জীবনে কোনো চাহিদা থাকবে না।
চাহিদা বোঝেন?
চাহিদা বোঝেন?
হ্যাঁ, চাহিদা বোঝেন?
চাহিদা বোঝেন?
চাহিদা থাকবে না, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না।
চাহিদা থাকবে না, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না।
সবার জীবনে দুটা জিনিস আসবে, শুকুর আর সবর।
সবার জীবনে দুটা জিনিস আসবে, শুকুর আর সবর।
যেমন পাক, যতটুকু পাক, যেমন পাক, কম টাকার বেশি টাকার, কম দামের বেশি দামের, যতটুকু পাবে অতটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ।
যেমন পাক, যতটুকু পাক, যেমন পাক, কম টাকার বেশি টাকা, কম দামের বেশি টাকা, যতটুকু পাবে ততটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ।
কি বলবে?
কি বলবে?
কি? আর যখন পাবে না তখন কি বলবে?
যখন পাবে না তখন কি বলবে?
যখন পাবে না তখন সবর করবে।
যখন পাবে না তখন সবর করবে।
যদি বলে সবর করিস, তো সবরের ফল মিঠা, তুই জানিস না কেমন মিঠা লাগে, কেমন মিঠা লাগে তুই জানিস না, সবরের ফল মিঠা।
যদি বলে সবর করিস, সবরের ফল মিঠা, তুই জানিস না কেমন মিঠা লাগে, কেমন মিঠা লাগে তুই জানিস না, সবরের ফল মিঠা।
সবর করবে আর দোনোটার দ্বারা আল্লাহ রাজি হবে।
সবর করবে, দোনোটার দ্বারা আল্লাহ রাজি হবে।
শুকুরের বিনিময়ে জান্নাত, সবরের বিনিময়ে জান্নাত।
শুকুরের বিনিময়ে জান্নাত, সবরের বিনিময়ে জান্নাত।
প্রত্যেক করে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায়, চাহিদা যদি বাহির হয়ে যায়, অভিযোগ যদি বাহির হয়ে যায়, যে কোনো অভিযোগ নাই, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই, পাইল যখন শুকরিয়া আদায় করলো, যত টাকারই পাইল, বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বলল, কত দামের দিল, কোন ব্র্যান্ডের দিল, কোন কোম্পানির দিল, কেমন দিল, এটা দেখলো না, পাইলো তো আলহামদুলিল্লাহ বলল, না পাইলো তো সবর করলো।
প্রত্যেক ঘরে যদি দুটা জিনিস চলে আসে, দুটা জিনিস যদি বাহির হয়ে যায়, চাহিদা যদি বাহির হয়ে যায়, অভিযোগ যদি বাহির হয়ে যায়, কোনো অভিযোগ নাই, না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই, পাইল যখন শুকরিয়া আদায় করলো, যত টাকারই পাইল, বাপ দিতে পারলো আলহামদুলিল্লাহ বললো, কত দামের দিল, কোন ব্র্যান্ডের দিল, কোন কোম্পানির দিল, কেমন দিল, এটা দেখলো না, পাইলো তো আলহামদুলিল্লাহ বললো, না পাইলো তো সবর করলো।
দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে, জান্নাত।
দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে।
দুনিয়াও সুখের হবে, সুখ।
সুখের হবে সুখ।
হয় আপনারা অজয় পাড়াগায় গ্রামে থাকেন, আপনাদের এখানেও সুখ নাই।
আপনারা গ্রামে থাকেন, আপনাদের এখানেও সুখ নাই।
আপনারা বলেন আমরা গুলশানে থাকি না, এই জন্য সুখ নাই।
আপনারা বলেন আমরা গুলশানে থাকি না, এই জন্য সুখ নাই।
গুলশানে যারা থাকে ওদেরও ঘরে সুখ নাই।
গুলশানে যারা থাকে ওদেরও ঘরে সুখ নাই।
যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায়া গুলি কেন করত?
যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায় গুলি কেন
গুলি কেন করত?
গুলি কেন করতো?
নিজের টাকার রশি কিনা গলায় লাগায়া কেন চলে যেত?
নিজের টাকার গলায় লাগায় কেন চলে যেত?
গুলশানেও সুখ নাই, বাড়ি দাঁড়ায়ও সুখ নাই, দেখতে দেখা যায় সুখী, ওইখানেও যায় দেখেন আগুন জ্বলে।
গুলশানেও সুখ, বাড়ি দাঁড়ায়ও সুখ নাই, দেখতে দেখা যায় সুখী, ওইখানেও যায় দেখেন আগুন জ্বলে।
ওইখানেও সুখ নাই, অজয় পাড়াগায়ও সুখ নাই, কোথাও এখন সুখ নাই।
ওইখানেও সুখ নাই, অজয় পাড়াগায়ও সুখ নাই, কোথাও এখন সুখ কেন?
কেন? হেদায়েত নাই।
হেদায়েত নাই।
আসেন হক্কানি আলেমদের, আল্লাহওয়ালাদের পিছে চলি, এদের কথা মতো চলি, প্রস্তুতি হয়ে যাবে।
আসেন হক্কানি আলেমদের, আল্লাহওয়ালাদের পিছে চলি, কথা মতো চলি, প্রস্তুতি হয়ে যাবে, সুখী হবে, আখেরাতেরও সুখী হবে।
দুনিয়াও সুখী হবে, আখেরাতেরও সুখী হবে। কি রাজি?
কি রাজি?
হ্যাঁ, এই জন্য প্রথমে অতীতের জন্য তওবা করতে হবে।
হ্যাঁ, এই জন্য প্রথমে অতীতের জন্য তওবা করতে হবে।
তওবা করতে রাজি?
তওবা করতে হবে।
হ্যাঁ, বলেন আমার সাথে, আল্লাহ তওবা করলাম।
হ্যাঁ, বলেন আমার সাথে, আল্লাহ তওবা।
মনের থেকে তো?
মনের দিকে, হ্যাঁ, নামান নামান বুঝেন, কিন্তু মনের দিকে না হইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কথা সত্য হবে।
হ্যাঁ, নামান নামান বুঝেন, কিন্তু মনের থেকে না হইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কথা সত্য হবে। বলবে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক।
বলবে লিসান কলবুকা মুনাফিক, তোর মুখ তো সত্যবাদী কিন্তু দিলটা তোর মুনাফিক।
তোর মুখ তো সত্যবাদী, কিন্তু দিলটা তোর মুনাফিক। দুটা এক হইতে হবে।
এটা এক হইতে হবে।
আর যদি তওবা মনের থেকে করতে পারেন, পিছেরটা মাফ।
আর যদি তওবা মনের দিকে করতে পারেন, পিছেরটা মাফ, আল্লাহর ওয়াদা আছে।
এটা আল্লাহর ওয়াদা আছে। ফাইন তাবু ফানা হাবিবুহুম।
ফাইন তাবু ফানা হাবিব, তওবা করতে দেরি মনের থেকে, আল্লাহ বলে তোকে বন্ধু বানাইতে দেরি।
তওবা করতে দেরি, মনের থেকে আল্লাহ বলে তোকে বন্ধু বানাইতে দেরি করি না। যদি এই মজমা মনের থেকে করতে পারে, সবাই বলতে পারে আমি আল্লাহর বন্ধু।
মনের থেকে করতে পারে, সবাই বলতে পারে আমি আল্লাহর বন্ধু।
আল্লাহর কথা সত্য।
আল্লাহর কথা সত্য।
আল্লাহ তওবা, আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে, আগামীর জন্য প্রস্তুতি।
আল্লাহ তওবা, আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে, আগামীর জন্য প্রস্তুতি।
আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়েতের সবচেয়ে বড় নিদর্শন, হেদায়েতেরও নিদর্শন আছে, সবচেয়ে বড় নিদর্শন হইল পাঁচ ওয়াক্ত নামাজ।
সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়েতের সবচেয়ে বড় নিদর্শন, হেদায়েতেরও নিদর্শন আছে, সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
কি পাঁচ ওয়াক্ত মানেন?
জানেন?
হ্যাঁ, ওয়াদা করতে পারেন যে আজকের থেকে নামাজ ছাড়বো না?
হ্যাঁ, ওয়াদা করতে পারেন যে আজকে থেকে নামাজ
কে কে পারেন দেখি?
কে কে পারেন দেখি?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ কবুল করুক। আপনাদের ওয়াদায় আপনারা পাক্কা হন, ওয়াদায় পাক্কা তো আল্লাহ পাক্কা।
ওয়াদা আপনারা পাক্কা হন, ওয়াদায় পাক্কা তো আল্লাহ পাক্কা, আল্লাহ ফল দিবে, শুধু শুধু বলেন নাই।
আল্লাহ ফল দিবে, শুধু শুধু বলেন নাই। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল।
ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জিন্দেগি ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট।
নামাজ ওকে, জিন্দেগি ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট। এই জন্যই তো আমি বলি, এই উম্মত যদি কিছু না করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহলে পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন।
তো আমি বলি এই উম্মত যদি কিছু না করতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহলে পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন।
ওয়াহমুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু শুধু নামাজ পড়তো।
ওয়াহমুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু ওয়াল তাকওয়া, শুধু নামাজ পড়তো।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মত পড়তো, তাহলে বিজয়ের ঝান্ডা সবসময় আমাদের বাড়ির উপরে কুদরতিভাবে উত্তোলিত থাকতো।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মত পড়তো, তাহলে বিজয়ের ঝান্ডা সবসময় আমাদের বাড়ির উপরে কুদরতি ভাবে উত্তোলিত থাকতো।
সত্য এটাই, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
সত্য এটা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
এই জন্য যুবকদেরকে বলবো বিশেষ করে, আজকের থেকে নামাজ ছাড়বো না।
যুবকদেরকে বলবো বিশেষ করে আজকের থেকে নামাজ ছাড়বো না,
ওয়াদা পাক্কা তো?
পাক্কা তো?